সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। ঠাকুর বলছেন, পূর্বজন্মে দান টান করলে তবে ধন হয়, তাহলে তো আমাদের দান করা উচিত। সুরেন্দ্রনাথ সহাস্যে বললেন যে তাহলে আমাদেরও দান টান করা উচিত। তখন ঠাকুর বললেন, যার টাকা আছে তার দেওয়া উচিত। ত্রৈলোক্যের প্রতি বললেন, জয়গোপাল সেনের টাকা আছে, তার দান করা উচিত। ও যে করে না সেটা নিন্দার কথা। এক একজন টাকা থাকলেও হিসেবি হয়, মানে কৃপণ হয়। টাকা যে কে ভোগ করবে তার ঠিক নেই। সেদিন জয়গোপাল এসেছিল, গাড়ি করে আসে। গাড়িতে ভাঙা লণ্ঠন, ভাগাড়ের ফেরত ঘোড়া, মেডিকেল কলেজের হাসপাতাল ফেরত দারওয়ান, আর এখানের জন্য নিয়ে এলো দুইটি পচা ডালিম। সকাল সবাই শুনে হাসতে শুরু করলো। তখন সুরেন্দ্রনাথ বলছেন, জয়গোপালবাবু ব্রাহ্ম সমাজের, এখন বুঝি কেশববাবুর ব্রাহ্ম সমাজে সেরূপ লোক নাই। বিজয় গোস্বামী, শিবনাথ ও আর আর বাবুরা সাধারণ ব্রাহ্ম সমাজ করেছেন। ঠাকুর সহাস্যে বললেন, গোবিন্দ অধিকারী যাত্রার দলে ভালো লোক রাখত না, ভাগ দিতে হবে বলে। সবাই হেসে উঠলেন। মানে ওই ব্রাহ্ম সমাজ নিয়েই আর কি এইসব কথাবার্তাগুলো হচ্ছিল। তখন বললেন যে কেশবের শিষ্য একজনকে সেদিন দেখলাম, কেশবের বাড়িতে থিয়েটার হচ্ছিল, দেখলাম সে ছেলে মানে তার ছোট ছেলে আর কি, বাচ্চা, সে ছেলে কোলে করে নাচছে। আবার শুনলাম লেকচার দেয়, নিজেকে কে শিক্ষা দেয় তার ঠিক নাই। ত্রৈলোক্য তখন গান গাইছেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী। তারপরে সেই গানটি শেষ হয়ে গেলে তখন ঠাকুর ত্রৈলোক্যনাথকে বলছেন, ওই গানটা গাও তো গা, আমায় দেমা পাগল করে। ঠাকুর ভক্ত সঙ্গে তার সেই পূর্বপরিচিত ঘরে মেঝেতে বসে আছেন, কাছে পণ্ডিত শশধর। মেঝেতে মাদুর পাতা, তার ওপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসে আছেন। কতগুলি ভক্ত মাটির ওপরেই বসে আছেন। সুরেন্দ্র, বাবুরাম মাস্টার, হরিশ, লাটু হাজরা, মণি মল্লিক প্রভৃতি ভক্তেরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা বলছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিলেন। বেলা প্রায় 4টে বাজে, অপরাহ্ন। আজ সোমবার 30শে জুন 1884 খ্রিস্টাব্দ। 6 দিন হলো শ্রী শ্রী রথযাত্রা দিবসে পণ্ডিত শশধরের সহিত ঠাকুরের কলকাতায় দেখা ও আলাপ হয়েছিল। আজ আবার পণ্ডিত এসেছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তার জ্যেষ্ঠ সহোদর এসেছেন।
তার বড় ভাই এসেছেন। কলকাতায় তাদের বাড়িতে পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞানমার্গের পন্থী। ঠাকুর তাকে বোঝাচ্ছেন, যারই নিত্য তারই লীলা। তিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনি লীলার জন্য নানা রূপ ধরেছেন। ঈশ্বরের কথা বলতে বলতে ঠাকুর বেহুশ হচ্ছেন, ভাবে মাতোয়ারা হয়ে কথা বলছেন। পণ্ডিতকে বলছেন, বাপু, ব্রহ্ম অটল অচল সুমেরুবৎ, কিন্তু অচল যার আছে তার চলও আছে। ঠাকুর প্রেমানন্দে মত্ত হয়েছেন, সেই গন্ধর্ব বিনিন্দিত কণ্ঠে গান গাইছেন, গানের পর গান গাইছেন। কে জানে কালী কেমন, স্বরদর্শনে না পায় দর্শন। মা কি এমনই মায়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খেয়ে। সৃষ্টি স্থিতি প্রলয় যার কটাক্ষে হেরিয়ে, সে যে অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুড়িয়ে। যে চরণে শরণ লয়ে দেবতা বাঁচেন দায়ে, দেবেরও দেব মহাদেব যার চরণে লুটায়। গান মা কি শুধুই শিবের সতী, যারে কালের কাল করে প্রণতি। এই গানটি তারা গাইছিলেন। ঠাকুরের ভাবাবস্থা একটু কম পড়েছে, তা তো তার গান থামলো, একটু চুপ করে আছেন। ছোট খাটটিতে গিয়ে বসেছেন। পণ্ডিত গান শুনে মোহিত হয়ে গিয়েছেন। তিনি অতি বিনীতভাবে ঠাকুরকে বলছেন, আবার গান হবে কি? ঠাকুর একটু পরেই আবার গান গাইছেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি, যে দেশে রজনী নাই সেই দেশের এক লোক পেয়েছি। আমি কি বা দিবা কি বা সন্ধ্যা, সন্ধ্যারে বন্ধা করেছি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় দেখেছি। কালীনাম মহামন্ত্র আত্ম শিরশিখায় বেঁধেছি, আমি দেহ বেচে ভবের হাটে শ্রী দুর্গা নাম কিনে এনেছি, দুর্গা নাম কিনে এনেছি। এই কথা শুনে পণ্ডিত শুধু কাঁদতে শুরু করলেন, অশ্রুবাড়ি বিসর্জন করছেন। ঠাকুর তখন আবার গাইছেন, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি। দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি, রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি। আপনাতে আপনি থেকো, মন যেও না কারু ঘরে, যা চাবি তা বসে পাবি ওরে, খোঁজ নিজে অন্তঃপুরে। ঠাকুর গান গেয়ে গেয়ে বলছেন, মুক্তি অপেক্ষা ভক্তি বড়। মানে এই গানগুলির মাধ্যমে তিনি সেটাই বলতে চাইলেন। তারপরে তো উনি বলছেন, আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই গো। আমার ভক্তি যে বা পায় সে যে সেবা পায়, তারে কে বা পায় সে যে ত্রিলোকজয়ী। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী ভিন্ন অন্যে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে পিতা জ্ঞানে নন্দের বাঁধা মাথায় বই।
এইসব গানের পরে সেদিনের মতো গান শেষ হলো। পণ্ডিত বেদাদি শাস্ত্র পড়েছেন ও জ্ঞানচর্চা করেছেন। ঠাকুর একদিন ছোট খাটটিতে বসে তাকে দেখছেন ও গল্পের ছলে নানা উপদেশ দিচ্ছেন। তখন ঠাকুর পণ্ডিতের প্রতি বলছেন, বেদাদি অনেক শাস্ত্র আছে, কিন্তু সাধন না করলে, তপস্যা না করলে ঈশ্বরকে পাওয়া যায় না। ষড়দর্শনে দর্শন মেলে না, আগম নিগম তন্ত্রসারে। তবে শাস্ত্রে যা আছে সেই সব জেনে নিয়ে সেই অনুসারে কাজ করতে হয়। একজন একখানা চিঠি হারিয়ে ফেলেছিল একবার, কোথায় রেখেছে মনে নাই। তখন সে প্রদীপ নিয়ে খুঁজতে লাগলো। দুই তিনজন মিলে খুঁজে চিঠিখানা পেলে। তাতে লেখা ছিল 5 সের সন্দেশ আর একখানা কাপড় পাঠাবে। সেইটুকু পড়ে নিয়ে সে আবার চিঠিখানা ফেলে দিল। তখন আর চিঠির কি দরকার, এখন 5 সের সন্দেশ আর একখানা কাপড় কিনে পাঠালেই হবে। পড়ার চেয়ে শোনা ভালো, আর শোনার চেয়ে দেখা ভালো। মানে ঠাকুর বলছেন যে যে কোনো বিষয় সেইটা নিজে পড়ার থেকে শোনা ভালো, শুনে নিলে বেশি ভালো। আমি মনে হয় হয়তো পড়তে অনেকেরই অনেক সময় সমস্যা হয়, কিন্তু এই যেমন আমি যেমন পড়ে শোনাচ্ছি, আপনাদের শুনতে সুবিধে হচ্ছে, কাজের মাঝেও শুনতে পাচ্ছেন, যাদের চোখে সমস্যা বা চশমা না হলে দেখতে অসুবিধে তারাও শুনতে পাচ্ছেন। সেই হিসেবে পড়ার থেকে শোনাটা অনেকটা সুবিধাজনক, সেটাই হয়তো বলছেন ঠাকুর। তো আবার বলছেন যে শোনার চেয়ে দেখা ভালো, মানে সেটা যদি স্বচক্ষে দেখাও যায় সেই ঘটনাটাই, যদিও সেই ঘটনা সবসময় ঘটবে এমনটা নয়, সেই সৌভাগ্য হয়তো সবসময় নাও হতে পারে, কিন্তু যদি বা হয় তাহলে শোনার চেয়ে দেখা ভালো। গুরুমুখে বা সাধু মুখে শুনলে ধারণা বেশি হয়। যদি কোনো গুরুদেবের মুখ থেকে সেই কথাগুলো শোনা যায়, অথবা যে সজ্জন, যে সাধু বলতে সজ্জন মানুষ, যে ভালো মানুষ, তার মুখ থেকে যদি এই কথা শোনা হয় তাহলে তার ধারণাটা বেশি ভালো হয়, সেই সম্পর্কে আরও ভালো বোঝা যায়। আর শাস্ত্রের অসার ভাগ চিন্তা করতে হয় না। শাস্ত্রের সম্পর্কে যে ভাগগুলো সম্পর্কে ভালো সার বোঝা যায়নি, সেই যেগুলো অসার হয়ে আছে এখনও, সেইটা বুঝতেও সুবিধে হয়। কারণ যিনি সজ্জন ব্যক্তি তিনি নিজে আগে অনুধাবন করে তারপরে সবাইকে শোনান, তারপরে তার বলার মধ্যেই কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকে কথাবার্তার ভঙ্গিতে অথবা তার বিশ্লেষণে, তাই জন্য বুঝতে সুবিধা হয়। আর যে জাস্ট পড়ার জন্যই পড়ে শুনিয়ে দিচ্ছে তার ক্ষেত্রে সেটা শুনতে অতটা সহজবোধ্য হয়তো হয় না, এই জন্যই হয়তো উনি তাই বলেছেন। হনুমানজি বলেছিলেন, ভাই আমি তিথি নক্ষত্র অত সব জানি না, আমি কেবল রাম নাম চিন্তা করি। তাই শোনার চেয়ে দেখা আরও ভালো, দেখলে সব সন্দেহ চলে যায়। শাস্ত্রে অনেক কথা তো আছে, ঈশ্বরের সাক্ষাৎকার না হলে, তার পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা। পাঁজিতে লিখেছে 20 আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না, এক ফোঁটাই পড় তাও না।
এই ছিল আজকে ঠাকুরের কথা। এর পরের দিন আমি আপনাদেরকে যে ভিডিওটি শোনাবো তাতে বলবো শাস্ত্র সম্পর্কে, মানে শাস্ত্র সব বিভিন্ন শাস্ত্র নিয়ে বিচার কতদিন কতদিন করতে হয় বা কতদিন করা উচিত, বা আদৌ সেটা করে কি কি লাভ হয় বা হয়ই না, তো এইসব সম্পর্কে ঠাকুর যা বলেছেন সেই নিয়েই আমি এর পরের দিনের ভিডিওটি আপনাদের সামনে আনবো। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। আর যদি এই ভিডিওটি যেটি আনবো সেটি সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছে হয় তাহলে আমাকে ফলো করুন আর আমার সাথেই থাকুন। আপনাকে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম।